ইসলামের যে প্রথম যুদ্ধ রসুল যে প্রথম যুদ্ধ অংশগ্রহণ করেছেন সেই যুদ্ধের নামটা কি বলেন কিসের যুদ্ধ বলেন বদর যুদ্ধটা কোন মাসে হয়েছিল বলেন কোন মাসে রমজান মাসে যে বছর প্রথম রোজা ফরজ হয় প্রথম রমজানে প্রথম রমজানের বছর যে বছর রমজানের রোজা ফরজ হয়ে যায় যে বছর আয়ারটা নাসিল হলো কুতিবা আলাইকুমুস সোয়াম ক্যামেরা কুথিবাল লেদিন আমিন কাব্লি কুম লাল লেখুম তখন যখন এ আয়াদনাশীল হয়ে গেছে সা বাইকাম রোজা রাখা শুরু করে দিয়েছেন ষোলোটা যখন রোজা রাখ রোজা রাখার সঙ্গে সঙ্গে সোলবল্লাভ করে ফেরেন সাঁ বিনা সনো যুদ্ধের ডাক তো চলে এসেছে আবু জেলরা সব চলে আসছে বদরো প্রান্তরে সাড়ে চারশো মাইল দুরিয়ামান নবীজি মদিনায় চলে গেছেন মক্কা ছেড়ে হিজরত করে চলে গেছেন এইদিকে দিকে রসুলকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ইসলামকে পরাজিত করার জন্য দিন কিনে ফিরে জন্য আবু জেল হাজার শূন্য নিয়া লোহিত সাগরের পাশ দিয়ে ঘেসে ঘেসে সে চলে আসছে বদর নামক প্রান্তর পর্যন্ত প্রায় সাড়ে তিন সময় অতিক্রম করে আসছে আবু জেহেল বদর নামক প্রান্তরে চলে আসছে আমার নবজি বললেন সাহাবীরা বদর যুদ্ধের সমস্ত কাঁফের একত্রিত হয়েছে এক বছর পারই হলো না সাবিরা তোমরা তো না খেয়ে আছো অনেক কষ্ট হচ্ছে কিন্তু কি করবে বদর যুদ্ধের ডাক আসছে তোমরা কারা কারা যাবে সাহাবিরা বলছেন ইয়ার সুল আল্লাহ পেটে খাবার নাই তো কি হয়েছে ইমান তো শক্ত আছে জরে বলিস সুভাই কোন মাস বলেন কোন মাস রমজান মাস করলেন কি বললেন সাহাবিরা কে কে যাবে যুদ্ধে সময় হাজির হয়ে যাও সব নবীর সামনে হাজির হয়ে গেছেন যুদ্ধে শুরু হয়ে যাবে কিন্তু সৈন্য সংখ্যা কম সৈন্য সংখ্যা কম দেখে রসুল ভাবলেন কি হবে কি করা যায় এমন সময় আফরার দুইটা ছেলে মদিনার আফরার দুইটা ছেলে ছোট্ট দুইটা বাচ্চা মাছ মাছ দূর থেকে হেঁটে হেঁটে এসে রসুলের সামনে দাঁড়ায় বলে উজু আমরা শুনলাম পরিমাণ নাকি কম হয়ে গেছে মোজাহিদ নাকি কম হয়ে গেছে যদি প্রয়োজন হয় আমার দুটা ভাই আছে আমরা দুজন ভাই যুদ্ধে যাব বলি কোন মাসের মাসের ঘটনা ঘটনা কোন রমজান মাসেই কিন্তু ঘটেছে এই ছোট্ট দুইটা বাচ্চা রসুলকে যখন এই কথা বলে ফেলেছে রসুল বললিন ওরে ছোট্ট দুইটা বাচ্চা তোমরা যুদ্ধে যে যাবে তোমাদের তো ফিটনেস নাই তোমরা যে তরবারি হাতের মধ্যে নেবে সেই বাহুবলটা তোমাদের নাই তোমরা কেমন করে যুদ্ধ করবা ছোট্ট দুইটা বাচ্চা বলে হজুর শুধু অর্ডার দিবেন দেখেন আমরা কি করে ফেলি এবারে বলছেন না আমি অর্ডার দিতে পারবো না বড়জন বলে হজুর অন্তত আপনি আমাকে পারমিশনটা দিয়ে দেন আমার গায়ের শক্তি বেশি আমি ওর লম্বা আছি ছোট্ট ভাইটা বলতেছে ও শুধু এমনি এমনি লম্বা গায়ের শক্তি আমার বেশি আমার নবীজি মুসকে একটা মেরে বললেন ঠিক আছে শক্তি বেশি কার বসবো কে আমরা দেখি দুজন মারামারি লাগো দুজনকে লাগায়া দিলেন কুস্তি দুজন যখন কুস্তি লেগে গেছে বড়জন ছোটজন নিচে ফেলে দিয়ে চুপ করে বসে আসে পরে। ছোটজন চোখ টিপি মেরে কানের মধ্যে মুখ ঢুকায় বলে ভাই তুই একসঙ্গে খাস একসঙ্গে ঘুমাস একসঙ্গে খেলিস একা একা যুদ্ধে যাবি কেন গায়ের শক্তি একটু কমায় দে সুবহানাল্লাহ বলে গায়ের শক্তি একটু কমায় দে গায়ের শক্তি কমায়া দিয়েছে লাভ মেরে আবার ছোট ভাই বড় ভাইয়ের বুকুর উপরে বসে বল জুজুর এই যে আমি ওর উপরে উঠে বসে আছি শক্তি ওর চাইতে আমার বেশি নবজি আমার মুসকে মুসকে হাসি মারতেছেন কিন্তু তার চোখে পানি চলে আসছে ছোট্ট দুইটা বাচ্চাকে আস্তে করে বগলের কাছে নিয়ে আকাশের দিকে তাকায় বলছে আল্লাহ গায়ের শক্তি নাই কিন্তু ইমানের জোর আছে আমি এই দুইজনকে পারমিশন দিয়ে দিলাম এগারো বছর তেরো বছর কি বুড়া মানুষ মোষ আছে আছে আমার নবীজি যুদ্ধের পারমিশন পর্যন্ত দিয়ে দিয়েছেন এই ছোট্ট দুইটা বাচ্চা অংশ গ্রহণ করলো যুদ্ধের ময়দানে আমার নবীজি হাজির হয়ে গেলেন 313 জনের মধ্যে এই দুইটা বাচ্চাও ছিল যুদ্ধ যখন শুরু হবে প্রথম কাতারে মাসখান বরাবর ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায় গেছে এই ছোট্ট দুইটা বাচ্চা এক সাহাবীকে ডাক দিয়ে বলছো চাচা একটা পরিচয় আপনার কাছ থেকে নেব কি পরিচয় নিবা বলো আবু জেহেল কই সেই সাহাবি আশ্চর্য হয়ে বলছে ছোট্ট দুইটা বাচ্চা আবু জেল দিয়ে কি করবে আবু দিয়ে তোমরা কি করবে আবু জেল কে দাও কেন এই ছোট্ট দুইটা বাচ্চা বলতেছে শুনেছি এই লোকটা নাকি রসুলকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে কি মোহাব্বত কি ভালোবাসা নবীর উপরে ছোট্ট দুইটা বাচ্চা সাহাবিয়ার আশ্চর্য হয়ে বলছি তো কি হয়েছে তোমরা কি করবে বলো কে শুনেছে এই আবু জেল নাকি রসুলকে ধাক্কা মেরে মক্কা থেকে বের করে দিয়েছে রসুলকে রক্তাক্ত করে দিয়েছে রসুলকে ডিস্টার্ব করেছে রসুলের ফ্যামিলিকে ডিস্টার্ব করেছে যদি একটু পরিচয় করে দিতাম আমরা দুজন ভাই মিলে দুই ওই শয়তানকে দুনিয়া থেকে বিদায় করে দিতাম সঙ্গে সঙ্গে সাহাবি বলতেছে ও আফরার ছেলে দয়ে মাস মাস ওই যে ঘোড়ার পিঠে বসে আছে চতুর্দিকে সৈন্য বাহিনী তাকে পাহারা দিচ্ছে সাবধান ওটাই কিন্তু কাফেরদের নেতা আবু জেহেল কোরআশদের নেতা আবু জেহেল বলতে দেরি হলো যেতে দেরি হলো না সিংহের মতো গর্জন দিয়া বাস পাখির মতো উড়ন্ত হয়ে আবু জেহেলের দুই পাশে ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায় গেছে ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায় গেছে পজিশন নিয়ে দাঁড়ায় গেছে কিন্তু ছোট্ট বাচ্চা মনে করে কেউ ওই দিকে তাকাই নাই মনেই করে না এটা কোন পক্ষের মানুষ ছোট্ট দুইটা তরবারি নিয়ে ছোট্ট দুইটা মানুষ দুই দিকে আল্লাহ বলে দুই পায়ে জাগাত করে জমিনে পড়ে গেছে আর কমানো সোজা করে জেল আর দাঁড়াতে পারে নাই জোরে বলি জোরে বলি আল্লাহ একবার ফেরাউনকে খতম করেছেন নীল দরিয়াই পানিতে সুবাইয়া নমরদকে খরম খতম করেছেন মশার কামড় দিয়া আবু জেলকে খতম করেছেন শিশু বাচ্চার হাতের আঘাত দিয়ে আল্লাহ বড় ভাই বড় ভাই মাসকে ধরে ফেলল কাফেররা চতুর্দিক থেকে ঘেরাও করি ডান হাতে তরবারি ছিল একটা আঘাত করল এক আঘাতে তার ডান হাতটা চামড়ার সঙ্গে চলতে লাগলো তরবারি ঝনঝন করে পড়ে গেছে দৌড় মেরে গিয়ে বাম হাতে তরবারি তুলে নিয়েছে বাম হাতে যুদ্ধ চালায় সবার বগলের নিচে ছোট্ট বাচ্চা পড়ে থাকে এগারো বছর তেরো বছর যুদ্ধ করবে কেমনে ডান হাতটা ঝুলন্ত চামড়ার সঙ্গে ঝুলতেছি যুদ্ধ করতে ডিস্টার্ব হচ্ছে ঝুলন্ত হাতটা সে বারবার বাম হাতে ধাক্কা খায় তরবারি চালাতে ডিস্টার্ব হয় মনে করে ডান সেই ডান ডান হাতটা ঝুলন্ত চামড়ার সঙ্গে ঝুলন্ত ডান হাতটা বাম্পার পায়ের নিচে রেখে এমন জোরে টান মারলেন হাতটা সিটকে পড়ে গেছে বাম হাতে যুদ্ধ চালালেন বাম হাতও কেটে ফেলে দিয়েছে তরবারি ঝনঝন করে পড়ে গেছে এতিমের মতো সামনে ফেল ফেল করে তাকায় আছে একজন কাফের এসে সোজা গর্দান বরবর মেরে দিল গর্দানটা সিটকে পড়ে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে ছোট্ট বাচ্চা বোঝায় দিল দুনিয়ার মুসলমান রমজান মাস কিন্তু রমজান মাস কিন্তু শুধু না খেয়ে থাকার মাস নয় রমজান মাস হলো অস্তিত্ব লড়াইয়ের মাস রমজান মাস হল আল্লাহর দিন কায়েমের মাস ধরে কারণ সুবহান আল্লাহ আমার ভাইয়েরা ওই যুদ্ধের ময়দানে আমার নবেজের একজন প্রিয় সাহাবী উবাইদ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে সামনে যখন দাঁড়ায় আসেন লক্ষ্য করে দেখেন নিজের বাপ তার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে যার রাহ তার বাপ যখন যুদ্ধ করতে আসছে সেই বাপ দেশে সামনে দাঁড়ায় গেছে তার বাপ যখন সামনে দাঁড়ায় গেছে অবায়দা মনে মনে চিন্তা করছেন আমার পিতা কেমন করে আমি তাকে আঘাত করব পিতাকে মনে করে তরবারি গুটায় নিয়েছেন পরক্ষণেই ভাবতেছেন এই যুদ্ধ হলো হক বাতিলের যুদ্ধ আমার বাবা বাতিলের পক্ষে যুদ্ধ করতে আসছে নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে রমজান মাস হলো হক বাতিল চেনার মাস আমি যদি আমার আব্বাকে আজকে আব্বা মনে করে ছেড়ে দেই যদি শত্রু না মনে করি কেমতের দিন আমাকে মোনাফেকের কাতারে দাঁড় হতে হবে কি দুঃখজনক কথা আমার দেশে আজকে এমন কিছু দুঃখজনক হিস্টরি আছে আমার আমি আশ্চর্য হয়ে যায় একই ফ্যামিলিতে একই বাবার সন্তান চারটা ছেলে চারটা দল করে একটা এক দল আরেকটা আরেক দল আরেকটা আরেক দল চারটা চারটা দল করে যে দল ক্ষমতায় যায় সেই ভাইটা বাকি তিন ভাইকে বলে শোনো দল তোমার ক্ষমতায় আছে আমি দেখতেছি তোদের তিনজনকে যখন তোরও ক্ষমতায় আসবি আমার দেখবি আল্লাহ এদেরকে কোন জান্নাতে নেবে কোন জান্নাতে নেবে কথা কি বোঝা যায় দুনিয়ার সুবিধা যারা পেতে চাবে তারা আখেরাতের সুবিধা পাবে না দুনিয়াতে যাদের প্রভাব কম আখেলাতে তাদের প্রভাব বেশি হবে দুনিয়াতে যার মূল্য কম আখে তার মূল্য বেশি হয়ে যাবে আল্লাহ তুমি সবাইকে দাও বলি আমাদের টমরের মতো হওয়া দরকার আমাদের ইমান টালির মতো হওয়া দরকার আমাদের তো ওসমানের মতো হওয়া দরকার আমাদের ওসমান আসে নাই আলী আসে না নাই আবু বকর আসে নাই আলী আসে না নাই আমাদের মডেল খোঁজার জন্য অন্য কোথাও যাওয়া লাগবে না আবু বকরের মতো দৃঢ়তা অমরের মতো সাহস আলীর মতো বি ওসমানের মতো দানবীর ধৈর্যশীল হলি আমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে দাও খোদা দাও আমায় আবার ওমর দারা জদিন দাও খোদা দাও আমায় আবার ওমর দারা জদিন দাওয়ালির মতো বীর সেনানি আলির মতো বীর সেনা